ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে।
মা ফাতেমাকেও কষ্ট দিতে পারবো না, বলেন সুবহানাল্লাহ।
মহিলা বক্তাও বাজারে নাম হলো নষ্টা মহিলা।
জায়গায় মহিলারা মাহফিল করেন, মহিলা মাহফিলে মহিলারাই বক্তা, মহিলারাই শ্রোতা। তারা
রসুলকে ভালোবাসতে শিখি।
শ্রোতা, মহিলা বক্তাদের ওয়াজ শোনা যাবে কিনা এবং ইউটিউব ফেসবুকে তাদের গজল ইত্যাদি ইত্যাদি এগুলো শোনা যাবে কিনা, তো আসুন আমরা এই বিষয় নিয়ে আজকে কয়েকজন ওলামা কিরামের বক্তব্য শুনে আসি। কয়েকজন ওলামার বক্তব্যের মধ্যে থাকতেছে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং শায়েখ আমানুল্লাহ, শায়েখ মুস্তাফিজুর রহমান এবং শায়েখ মুস্তাক, এরপরে থাকতেছে শায়েখ আহমদুল্লাহ, এরপরে থাকতেছে শায়েখ মাওলানা লুৎফর রহমান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা বক্তব্যগুলো শুনে আসি।
রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মওয়াতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
কিন্তু যদি রসুলের দরবারে, রসুলের বাড়ির সামনে কেউ যদি বাহির থেকে রসুলকে ডাকে, তাহলে সেটা অস্বাভাবিক। রসুলকে এইভাবে আহ্বান করা যাবে না। মা বোনেরা, কোরআন শরীফের অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে মোহাব্বত করা শিখিয়েছেন, তাজিম করা শিখিয়েছেন, ভালোবাসা শিখিয়েছেন। এজন্য আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি,
কবর দেখে কান্দে। কিন্তু আমার গণেশপুরের মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করি বাবা, সেই কবরস্থানে যাই আমরা কয়দিন চোখের পানি ফেলছি, খালি দুনিয়াতে কেমনে আমরা।
রাবিয়া হোক আর বাসারি হোক, যে হোক, মহিলাদের মাইকে বক্তব্য দেওয়া হারাম, যেন ও পা দিতে না পারে, বেহায়া মহিলা। ওর স্বামী নাই সেজন্য আসে, বা ওর বাপ নাই সেজন্য। শয়তানি করার জায়গা পায় না।
আপনাদের এলাকায় যেন ও ঢুকতে না পারে। এই বুবু কেন বললো যে বুবু আগে ফরজ রোজা বুবু, তারপরে নফল রোজা বুবু, বুবুর সব কথাই নাকি বুখারিতে আছে। বুবুর কথা বুখারিতে নেই। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি কি আমার বক্তব্য ব্যঙ্গ করছেন? জি, আপনার বক্তব্যকে আমি অমান্য করলাম। কে বলেছে আপনাকে এইভাবে বক্তব্য দিতে মহিলাদের সামনে? আপনি কে তদন্ত করেছেন? কেন আপনি বলতে যাবেন এখান থেকে ওখানে, এই জেলা থেকে ওই জেলা? কে আপনাকে এই দায়িত্ব দিল? আল্লাহর নবী, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহর নবীর একসাথে এগারো জন স্ত্রী ছিলেন, এগারো জন। কেউ দিন প্রচার করার জন্য বাড়ি থেকে অন্য জায়গায় যাননি। যদি প্রমাণ হয়ে যায় আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর বক্তব্য দিব না। যদি প্রমাণ হয়ে যায় যে গেছিল, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর কোনোদিন বক্তব্য দিব না। মহিলারা বলেছিল পুরুষেরা আপনার পাশে বসে দিন ধর্ম শিখে নিল, আমরা বসতে পারি না, আমরা কি করব? পুরুষেরা আপনার পাশে বসে দিন ধর্ম শিখে নিল, আমরা তো বসতে পারি না, আমরা কি করব? তখন আল্লাহ রসুল বলছেন, এই শোনো শোনো, তুমি একটা বাড়ি ঠিক করো তো, অমুকের বাড়িতে তোমরা বসিও, আমি যাব তোমাদের দিন ধর্ম শিখিয়ে দিব। তখন আল্লাহ রসুল বললেন, না, আমি আয়েশাকে পাঠিয়ে দিব, তোমরা সেখানে দিন ধর্ম শিখিয়ে নিও। শোনো মহিলারা, তোমরা অমুকের বাড়িতে বসিও, আমি আয়েশাকে পাঠিয়ে দিব, তোমরা দিন ধর্ম শিখে নিও। এই কথা তিনি বললেন না, তিনি বললেন তোমরা অমুকের বাড়ি নির্ধারণ করো, সেখানে বসিও, আমি যাব তোমাদের দিন ধর্ম শিখিয়ে দিব। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিস বুখারী মুসলিম। অতএব আপনি আমার দিনী বোন, আপনাকে আমি সম্মান করি, এ কথাই ঠিক, আপনাকে আমি অপমান করি না, এ কথাই ঠিক। আপনি বাড়িতে বসে আয় আয়েশার মতো পাড়ার মহিলাকে দিন ধর্ম শিখান, তবে আপনি বই পুস্তক পড়ে দেখে শুনে শিখান। খবরদার আপনি মিথ্যা দোয়া শিখাবেন না, মিথ্যা কথা শিখাবেন না। বুবু, মাগরিবের পরে যদি ছয় রেখাত সুন্নাত পড়ো বুবু, তাহলে বারো বছরের নেকি হবে বুবু, বুবু জাহান্নামে চলে যাও বুবু।
মহিলা বক্তাও বাজারে নামে, হলো নষ্টা মহিলা, হলো সমাজকে ধ্বংস করার জন্য নেমেছে। যেই বাড়ির মহিলা সে বাড়িতে থাকবে, আশেপাশের মহিলারা নির্ধারিত একটা সময়ে তার কাছে গিয়ে কিছু শিখবে। তার ভিডিও ফুটেজ যুবকদের কাছে যাচ্ছে, এটা বর্জন করতে হবে, বয়কট করতে হবে। মহিলা যদি কোনো এলাকায় তালিম করতে চায়, তাহলে যেই বাড়ির মহিলা সেই বাড়িতে থাকবে, আশেপাশের মহিলারা নির্ধারিত একটা সময়ে তার কাছে গিয়ে কিছু শিখবে। কিন্তু এক মহিলা সারা দুনিয়ায় ঘুরে বেড়াবে, স্ত্রী পরিবার একেবারে স্বামী সন্তান ফেলে রেখে, এইভাবে তালিম করা এটা একটা ক্ষতির কারণ। আর অধিকাংশ মহিলারা যারা তালিম করছে তারা এই সমস্ত সমাজে বেদাত ছড়াচ্ছে।
নারীদের যেমন পরপুরুষ দেখা হারাম, ঠিক তেমনি নারীদের কণ্ঠের আওয়াজ পরপুরুষকে শোনানো হারাম। নারীদের হাতের শাখা চুড়ি, এটা ঝনঝনি কনকনি, এটাও যেন পরপুরুষ না শুনে। নারীরা কাশ এত আসতে দেবে ঘরের বাইরে, পরপুরুষ বেগানা যেন না শুনে। কথায় বলে টাকার ঝনঝনি শাখার কনকনি সাধুর সাধুতা হরণ করে। নারীর যে দূর ক্ষতি হবে, পুরুষের তার চাইতে অনেক বেশি ক্ষতি হবে। কোরআনে পরিষ্কারভাবে আল্লাহ বলছেন, হে নবীর বিবিগণ, হে নবীর বিবিগণ, তোমাদেরকে কেউ যদি এসে দরজায় ডাক দেয়, তাহলে তোমরা ফালা তাখদানা বিল কাউল, এমন ভাবে কথা বলো না, নম্রভাবে মার্জিতভাবে, হ্যাঁ মিষ্টি মিষ্টি সুরে কথা বলবে না। তাহলে যে ডাক দিয়েছে, কথা বলতে এসেছে, তার মনে একটা লোভ লালসা সৃষ্টি হতে পারে। তার সাথে আপনি কে, কি জন্য এসেছেন, কি বলবেন বলুন, কথা বলা শেষ, চলে যান। একবারে এমন ভাবে জবাব দিতে হবে ওই লোকটা যেন বুঝে এখানে কোনো আশা ভরসা করে লাভ নেই। কোরআন সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, একটিবার চিন্তা করুন। ফালা তাখদানা বিল কাউল, তোমার আওয়াজের মধ্যে কোনো মিষ্টতা এটা যেন না আসে। যদি মিষ্টতা আসে তাহলে যে তোমার কাছে এসেছে তার দিলের মধ্যে, অন্তরের মধ্যে একটা কামনা বাসনা পয়দা হবে। এখন একটা বালেগা মেয়ে, সে হেজাব পড়ুক, সে সবকিছু পড়ুক, কিন্তু তার আওয়াজটা, তার গলার আওয়াজটা, তার কথনভঙ্গি, বচনভঙ্গি, আবার গানের সময় অনেক সময় কিন্তু এই ধরনের ব্যাপার স্যাপারও আছে, এগুলো সবগুলো হারাম। সুতরাং বালেগ হওয়ার পরে কোনোটাকে সাপোর্ট করা যাবে না, শোনা যাবে না, করা যাবে না, করানো যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
যারা এই জাতীয় ওয়াজ করে তারা ইউটিউবে ছাড়ছেন, তাদের নিয়তের মধ্যেই ত্রুটি আছে। যদিও নিয়ত জানার মালিক হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু বাহ্যত বিভিন্ন ধরনের কার্যক্রমে সেটা বোঝা যায়। যেমন কেউ হজ করে এসে এখন তিনি আলহাজ নামে নাম লাগিয়ে বিভিন্ন পোস্টার ছাপাচ্ছেন, তাহলে তার নিয়তটা তো এর মাধ্যমে স্পষ্ট হয়ে যাচ্ছে। কখনো কখনো মানুষের অ্যাকশন তাদের মূল ইন্টেনশনটা কি এটা বলে দেয়। যারা ওয়াজ করেছেন, আমরা যদি বলি যে তারা পর্দার মধ্যে থেকে নারীদের জন্যই ওয়াজ করেছেন, এটা যদি আমরা ধরেও নেই, তাহলে তিনি যখন এটা ইউটিউবে ছাড়ছেন এবং শুরু করে তিনি অন্যকে শোনাচ্ছেন, তখন অন্য লোকেরা কি এটা শোনেনি? অন্য পুরুষরা কি শোনেনি? অথচ অন্য পুরুষদের জন্য তার এই কণ্ঠটি আওরা ছিল, তার এই কণ্ঠটি আওরা ছিল, পর্দার অন্তর্ভুক্ত ছিল। এ ব্যাপারে কোনো উলামায়ে কেরাম কেউ দ্বিমত করেননি যে তাদের এই কণ্ঠটিও এটা আওরাত। কিন্তু কারণ কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালা তাখদাউনা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা, যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে নির্দেশ প্রদান করেছেন, যখন তোমরা তাদের কাছে কোনো কিছু চাইবে, ফাসআলুহুন্না মিন ওয়ারাইল হিজাব, পর্দার বাইরে থেকে, অন্তরালে থেকে তাদের কাছে কোনো কিছু চাইতে বলা হয়েছে, সেখানে সামনাসামনি আসবে না। সেখানে তিনি ইউটিউবে তিনি করেছেন, তাকে দেখা যায়, অন্য লোকেরা সবকিছু তাকে দেখে দেখে তার কথাবার্তা শুনছেন, এরকম বিভিন্ন জায়গায় তিনি ছড়িয়ে দিচ্ছেন। কি উদ্দেশ্যে তিনি দিচ্ছেন? তাকে অন্য লোকেরা দাওয়াত দেবে, বহু লোকেরা শুনে তার কথায় মুগ্ধ হবে, ইত্যকার তার উদ্দেশ্য। দাওয়াতের যদি উদ্দেশ্য হয়, তাহলে তার দাওয়াতের কতটুকু পরিধি এটাও তাকে জানতে হবে, তাকে দিন বুঝতে হবে। তিনি যে দিনের দাওয়াত দিচ্ছেন, দিনটা তিনি আগে ভালো করে বুঝতে হবে যে দিনটা কি। এই দিনটা তিনি না বোঝার পর আবার তিনি দিনের দাওয়াত দিচ্ছেন, তাহলে তিনি নিজেই তো আসলে দিন বোঝেন, তিনি আরেকজনকে দাওয়াত দেবেন কিভাবে? ফাকিদুশ শাইই লা ইউতি, যিনি নিজেই কোনো জিনিসের মালিক নন, নিজে নিজে সেটা অধিকার রাখে না, তিনি অন্যকে সেটি কিভাবে দেন? এই জন্য আমরা অনুরোধ করছি যে এগুলো আপনারা করবেন না, আপনাদের নিজেদেরকে রক্ষা করুন, নিজের পরিবারের প্রতি সময় দিন। আপনি যদি আপনার সন্তানকে দিনের উপর রাখতে পারেন, তাকে যদি আপনি দিন শেখাতে পারেন, এতটুকু আপনার জন্য যথেষ্ট। আপনার তো জান্নাত দরকার নাকি? আপনার আমার তো জান্নাত দরকার। জান্নাত দেওয়ার যাওয়ার জন্য আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল যে পথ বাতলে দিয়েছেন ততটুকুই আপনি ধারণ করুন, এর বাইরে গিয়ে জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
রইব ইয়া রাসূলুল্লাহ। অপরাধী আমি জাহান্নাম যদি ঠিকানা হয় আমার, অপরাধী আমি জাহান্নাম।
বিভিন্ন জায়গায় মহিলারা মাহফিল করেন, মহিলা মাহফিলে মহিলারাই বক্তা, মহিলারাই শ্রোতা, তারা মাইকে ওয়াজ করে, তাদের নামে পোস্টার করা হয়। অনেক মহিলা বক্তার ওয়াজ ফেসবুক, ইউটিউবেও পাওয়া যায়। এ বিষয়টা আপনাদের দৃষ্টিতে কেমন? দেখুন, মহিলা মাহফিলে যদি মহিলা আলোচক, মহিলা শ্রোতা থাকেন তাহলে সেটা মৌলিকভাবে নাজায়েজ হওয়ার কোনো কারণ নয় যদি আলোচকরা কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেন এবং সেটি পর্দার যে বিধিবিধান আছে সেগুলোকে লঙ্ঘন না করে। মাইক লাগানোর মানে যদি হয় যে সেখানে শ্রোতা আছে যারা তাদের শোনার সুবিধার্থে মাইক ব্যবহার করা হয় তাহলে ঠিক আছে। আর যদি সেটা অন্যান্য যারা পুরুষরা আছেন, পরপুরুষ যারা আছেন তাদেরও কান পর্যন্ত যাওয়ার সুবিধার্থে মাইক করে দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই নাজায়েজ এবং গুনাহ হবে। কোরআন কারিমের তেলাওয়াত তাদেরকে মাহফিলে করতে হয় এবং দাওয়াতের কাজ কোমল কণ্ঠে বলতে হয়, করতে হয়। অথচ আল্লাহ তাআলা বলেছেন ফালা তাখদানা লাহুল কওল, তোমরা মহিলারা যখন কথা বলবে তখন তোমরা কোমল কণ্ঠে, কণ্ঠকে কোমল করে এবং বিনম্র করে কণ্ঠের ভিতরে মাধুর্য সৃষ্টি করে তারপর তোমরা পুরুষদের সাথে কথা বলবে না। কারণ কারণ সেটি যদি তোমরা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কারণ বলেছেন যে ফালা তাখদানা বিল কওল, তোমরা কণ্ঠকে কোমল করবে না, ফায়াতমাউল্লাযী ফি কলবিহি মারদ, যদি তোমরা এটা করো তাহলে যাদের অন্তরে রোগ আছে তারা কিন্তু তোমাদের প্রতি লোভাতুর হবে এবং বাজে চিন্তা তোমাদেরকে নিয়ে করবে, এই সুযোগটা তারা পাবে। এজন্য ইমানদার নারী তিনি যদি মাহফিল করেন এবং পরপুরুষকে তার মাহফিলের আওয়াজ শোনার সুযোগ করে দেন বা কোনো মাহফিলের মহিলা মহিলা মাহফিল এরকম মাইক লাগিয়ে পুরুষদেরকে আওয়াজ শোনার সুবিধা করে দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই নাজায়েজ হবে, গুনাহ হবে আয়াতের আলোকে, যেটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে আলোচনা করেছেন বত্রিশ নম্বর আয়াতে। অতএব এটি তো আছেই। আর তাছাড়া ইউটিউব ইত্যাদিতে, ফেসবুক ইত্যাদিতে ওপেন প্ল্যাটফর্মে যদি সেগুলোকে প্রচার করা হয় সেটা একই কারণে নাজায়েজ এবং গুনাহ হবে। তবে যদি সেটি মহিলাদের কোনো ক্লোজ গ্রুপে শেয়ার করা হয় এবং মহিলারা নিজেরা শুধু সেখান থেকে উপকৃত হন এবং আমার দায়িত্বের সাথে সেটি তারা শুনেন, অন্য পুরুষকে তারা না শুনেন, তাহলে সেক্ষেত্রে সেটি গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। তাহলে মহিলা মাহফিল এটি শর্ত সাপেক্ষে জায়েজ হতে পারে, কিন্তু এটি যখন আপনার শর্ত ভঙ্গ করবে, বিশেষ করে পর্দার যে বিধিবিধান সেগুলোকে লঙ্ঘন করবে, তখন সেটি আর জায়েজ থাকার কোনো কারণ নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে ভিডিওটা দেখলাম, প্রথমে mizanur rahman azhariকে নিয়ে যে ভিডিওটা তৈরি করা হয়েছে, এখানে একটা মিথ্যাচার করা হয়েছে। তা হচ্ছে যে এই ভিডিওটা অন্য জায়গায় আছে, তাই আপনাদেরকে এটা দেখালাম যে mizanur rahman azhari একজন হিন্দু মেয়ের অনলাইনে গজল শুনে তাকে লক্ষ লক্ষ টাকা পুরস্কার দিলেন। আবার কেউ লিখছেন যে অবাক হয়ে গেলেন। এটা একটা ডাহা মিথ্যা কথা। mizanur rahman azhariর কাম নাই কাজ নাই, উনি অনলাইনে একটা বেগানা হিন্দু মেয়ের বেপর্দার, তার মাথার মধ্যে কাপড় নাই, উনি শুনতে আসছেন এখানে গজল। তার তার গজল শোনার অভাব, তার গজল শোনার অভাব, সে গজল বলতে পারে না। হিন্দু মেয়ের গজল উনি অনলাইনে এসে লাইভে ঘন্টার পর ঘন্টা শুনতেছে। এ সমস্ত বাদ দিতে হবে ভাই, সব কথা আলেমদের পিছনে লাগিয়ে দেওয়া যাবে না। আপনারা হয়তো ইউটিউব চ্যানেল চালাচ্ছেন, সব কথা লাগিয়ে দেওয়া যাবে না। একজন আলেম যে কোনটা করেছেন কোনটা করেননি, ইসলামের বৈধ অবৈধ এগুলো দেখিয়ে তারপরে এগুলো দিতে হবে। তাছাড়া আল্লাহর কাছে গুনাহগার হবেন, দায়ী হবেন। এরপর যে সমস্ত ওলামায়ে কেরামগণ বক্তব্য রাখলেন যে মেয়েদের কণ্ঠ, তাদের ওয়াজ মাইকে টাঙ্গানো সম্পূর্ণ হারাম। তো এই হারাম কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কেননা এই দেশের মধ্যে হাজার হাজার বক্তা, বক্তার কি অভাব? মেয়েদের কণ্ঠে আমাদেরকে কেন ওয়াজ শুনতে হবে? কি অভাব হইল? কয়টা বক্তা নেবেন এই দেশের মধ্যে? প্রত্যেকটা মসজিদে খতিব এখন বক্তা, এমনকি মুয়াজ্জিনগুলো বলে যে আমিও বক্তা। সাধারণ একজন যেমন তেমন হেফজোখানায় পড়ে, ওই ক্যাসেট শুনে ওই বলে যে আমিও বক্তা। বক্তার অভাব নাই, তা আপনাকে মহিলা শুনতে হবে কেন? আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, তৌফিক দান করুন, গুনাহ থেকে বেঁচে থাকার, আমিন। ও আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।